কি জন্য মারছে?
তোকে যেভাবে মারছে, উসি দিছে। আন্টি দেখেন আমার মা আজকে মারে কি করছে,
কি করছে তোমার মা?
দেখেন কি করছে।
তো কি জন্য মারছে?
তোকে যেভাবে মারছে, উসি দিছে,
এটা কোনো কথা? আমি চলে যাব, আমি বললাম যে আমি কাল পরশু চলে যাব, আর মা দেখো মায়েরা কি করছে, কি অবস্থা করছে। এটা কোনো কথা হইলো? কি করছিলা, কি দোষ করছিলা?
কিচ্ছু করি নাই আমি, একটু মোবাইল টিপাইছিলাম দেখে মারছে,
তো তুমি মোবাইলটি পাইলা কেন? তোমাকে মোবাইলটি পাওয়ানো উচিত হয়েছে? তুমি কোরআন তেলাওয়াত করো, তুমি তুমি কি জানি আল্লাহর কাজ করো, তাহলে তুমি কেন মোবাইলটি পাইলা বলো?
একটু মোবাইল টিপাইছি,
তো তোমার তো আমি এখন দুইটা ছড় দেওয়ার দরকার। তুমি তো কোরআন পড়ো, তাহলে তো মোবাইল মোবাইল হাতে নিলে তো তোমার পড়া তুমি ভুলে যাবা। দেখছেন কি অবস্থা? এই মোবাইল পোলাপানেদের মোবাইল দেওয়াটা হলো জীবনে হলো এটা সব থেকে বড় ভুল। কি কারণে আপনি যদি মোবাইল দেন তাহলে পড়াশোনা সম্পূর্ণ খায় ফেলাবো, আর হলে পড়াশোনা করতে পারবো না। তাই বলি যে সবারই পোলাপানকে মোবাইল দিবেন না। আর আমিও চলে যেতে চাইছি, ঠিকই আছে, তোমার তো আরো দুইটা দেওয়ার দরকার ছিল। হ্যাঁ, কি কারণে মোবাইল কোনো সময় নিবা না, কি কারণে বাচ্চাদের পড়াশোনা নষ্ট হয়ে যায় মোবাইলের জন্য, তার জন্যই ওর মা যে ওকে মারছে এটা ঠিকই আছে আমি যতটা মনে করি। কি কারণে আপনারাও মতামত দিবেন যে মোবাইল দিলে পোলাপান ভালো থাকে না খারাপ থাকে, এটা অবশ্যই মতামত দিবেন, ঠিক আছে? কি কারণে মাহিনের যে মারছে এটা তো অবশ্যই ওর মা বুঝে শুনে মারছে, আমিও এটা মত দিই। কি কারণে বাচ্চাদের মোবাইলের মাথার মধ্যে মোবাইলের চিন্তা ঢুকলেই সব পড়াশোনার চিন্তা বাদ হয়ে যায়। তাই বলে কেউ মোবাইল দিবেন না, তার বাচ্চাদেরকে পড়াশোনা শিখান বা যেটাই করেন না কেন, কিন্তু মোবাইল দিবেন না। তে আর মাহিনের মারছে তো অবশ্যই অনেকেই ভালোবাসেন। তো কি এখন তুমি কি বলতে চাও?
আমার কোনো অনুভূতি নেই।
অনুভূতি নাই, দেখছেন আর কোনো অনুভূতি নাই। তো কিছু আজকে মায়ের খাইছো, কিছু বলো, কিছু শোনাও, যাবোই গে তো।
এটা কোরআন তেলাওয়াত শুনি।
হ্যাঁ শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ولا تقولن لشيء إني فاعل ذلك غدا إلا أن يشاء الله.
واذكر ربك إذا نسيت وقل عسى أن يهديني ربي أن يهديني ربي لأقرب من هذا رشدا. ولبثوا في كهفهم ثلاثمائة سنين وازدادوا وازدادوا إنه كان بصيرا. صدق الله العظيم.
তো তুমি যদি মোবাইল দেখো তাহলে এই পড়াগুলো কি তোমার মনে থাকবে? তাহলে কি ভুল করছো তো না? তাহলে বলো যে মোবাইল দেওয়া দেখা ভালো না খারাপ বলো।
মোবাইল দেখা অনেক খারাপ, বাচ্চাদেরকে আপনারা মোবাইল দিবেন না।
তো অবশ্যই শুনতে পারলেন। তো আমার মতো তাহলে এইভাবে মার খেতে হবে। যারা যারা অবশ্যই নিজেরাও দেখবেন আর প্লাস বাচ্চাদেরও দেখাবেন যে মোবাইল দেখলে এইভাবে মার দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।